আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আমি আপনাদেরকে ভীষণ স্বাদের একটা গরুর মাংস রান্না করে দেখাবো, যেই মাংসটা পোলাও, ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই ভীষণ মজা লাগবে। চলুন তাহলে দেখে নিই পুরো ভিডিওটি। যেন আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, এরপর দিয়ে দিচ্ছি রেগুলার সয়াবিন তেল। এরপর আমি তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আস্ত যে গরম মশলা আছে ওটা দিয়ে দিব। তেলের মধ্যে আস্ত গরম মশলা দিলে অনেক ভালো সুন্দর একটা ফ্লেভার হয়। এরপর দিয়ে দিয়েছি তেজপাতা, এরপর গোলমরিচ। এখন আমি এই মশলার সঙ্গে পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজ কুচি দিয়ে আমি পেঁয়াজ আর মশলাটাকে একসঙ্গে খুব ভালো করে একটু ভেজে নিয়েছি। এরপর মশলাটাকে কষানোর জন্য সামান্য পরিমাণ পানি দিয়ে দিয়েছি। এরপর আমি দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এরপর আমি দিয়ে দিব মরিচের গুঁড়া। ঝালটা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন, তবে আমার কাছে গরুর মাংস ঝালই ভালো লাগে। এরপর দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা একটু কম দিয়েছি, মরিচের গুঁড়াটা একটু বেশি। এরপর দিয়ে দিয়েছি ধনিয়া গুঁড়া। ধনিয়াটাও একটু বেশি দিয়েছি, তা করে ঝোলটাও গাঢ় হবে আর ফ্লেভারও ভালো হবে। আর একটু পানি দিয়ে মশলাটাকে আরও একটু ভালো করে কষিয়ে নেব, কারণ মশলাটা ভালো করে কষালেই কিন্তু মাংসটা বেশি ভালো হবে রান্না করা। এরপর দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। এরপর আমার মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে আগে থেকে মাংস ধুয়ে রেখেছিলাম। আমি এখানে হাড়সহ মাংস নিয়ে নিয়েছি। আমার কাছে হাড় চর্বি সহ মাংসটা খেতে বেশি ভালো লাগে। আমার বেশিরভাগ সময় কিন্তু সলিড মাংসটাই রান্না করা হয়, কারণ আমার ফ্যামিলিতে যারা আছে তারা কিন্তু সলিড মাংসটাই খেতে বেশি পছন্দ করে, কিন্তু আমার কাছে চর্বিওয়ালা বা হাড় সহ মাংসটা খেতে বেশি ভালো লাগে। এরপর আমি মাংসের মধ্যে আর কোনো পানি দিব না, এই পানি দিয়ে কিন্তু আমার আস্তে আস্তে রান্নাটা হয়ে যাবে, মানে মাংস থেকে যে পানিটা বের হবে। আমি চুলাটা কমিয়ে তারপর আমি মাংসটাকে রান্না করব একদম লো হিটে। এখন ভালো করে নেড়ে চেড়ে তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো লো হিটে আধা ঘন্টার জন্য।
আধা ঘন্টা পর দেখতেই পাচ্ছেন একদম অনেকখানি পানি বের হয়েছে মাংস থেকে। আমার কিন্তু এই পানিটার মধ্যেই রান্নাটা হয়ে যাবে। একদম যদি লো হিটে একটু সময় নিয়ে কষিয়ে রান্না করি তাহলে কিন্তু এই মাংসের যে পানিটা থাকে ওই পানিটাতে যদি মাংসটা রান্না করা হয় তাহলে কিন্তু মাংসের টেস্টটা দ্বিগুণ হয়। আপনারা সবসময় এভাবে কষিয়ে রান্না করার চেষ্টা করবেন, চুলার আঁচটা কমিয়ে। একটু সময় লাগবে কিন্তু ভালো লাগবে। এই যে দেখতেই পাচ্ছেন উপরে একদম তেল চলে আসছে। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া। আমি এখানে ভাজা জিরাটা দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়া। গরম মশলাটা তো দিতেই হবে, এটা দিলে একদম শাহি একটা ফ্লেভার আসে। এরপর নেড়েচেড়ে মশলাটাকে একটু ভালো করে মিশিয়ে দিব। এরপর আমি এখানে দিয়ে দিব টক দই। টক দইটা দিলে মাংসটাও খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে আর তরকারির কালারটাও কিন্তু সুন্দর হবে আর তরকারিটাও গাঢ় হবে। এরপর আমি এখানে দিয়ে দিব বাদাম বাটা। আমি এখানে কাজু বাদাম বাটা দিয়ে দিয়েছি। আপনাদের হাতের কাছে যে কোনো বাদাম বাটা থাকলে দিয়ে দিতে পারেন। দেখতেই পাচ্ছেন হাড় থেকে একদম মাংসটা কিন্তু ছুটে যাচ্ছে, তার মানে মাংসটা সিদ্ধ হয়ে যাচ্ছে। একদম বোঝা যাচ্ছে যে একদম মাংসটা খুব ভালো করে সিদ্ধ হয়েছে। এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে আরও আধা ঘন্টা রেখে দিব। এই তো আধা ঘন্টা পর দেখতেই পাচ্ছেন কত সুন্দর একদম মাংসটা শুকিয়ে, মানে মাংসের পানিটা শুকিয়ে একদম ভুনা ভুনা হয়ে গিয়েছে। আমি আরও একটু নেড়েচেড়ে শুকিয়ে নেব। আমি একদম ভুনা ভুনা করে ফেলবো এর জন্য। তো আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তাটা দিলে খুব ভালো একটা সেন্ট হয় আর তরকারি ঝোলটাও ঘন হয়।
এরপর আমি একটু কেওড়া জল দিয়ে দিয়েছি, আর একটু দিয়ে দিয়েছি টেস্টিং সল্ট। টেস্টিং সল্টটা হলো অপশনাল, আপনারা কিন্তু না দিলেও হবে, কোনো সমস্যা নেই। আমি টেস্টিং সল্ট খাই না, তো ভাবলাম আজকে একটু দেই। টেস্টিং সল্টটা দিলে কিন্তু অনেক ভালো একটা টেস্ট হয়। রেস্টুরেন্টে কিন্তু অবশ্যই টেস্টিং সল্ট দেয়, বাবুর্চিরা কিন্তু টেস্টিং সল্টটা ইউজ করে। এই তো আমার তরকারিটা একদম হয়ে গিয়েছে, ভুনা ভুনা, খুবই মজা হয়েছে। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, অনেক বেশি সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।